Jokhon tumi Somudro dekhoni। Rachana Muhammad Akibul Islam। যখন তুমি সমুদ্র দেখনি, বন্যার জল দেখে বলেছিলে, নাবিক, এই বুঝি তোমার সমুদ্র? আমি বলেছিলাম, ধুর বোকা, সমুদ্র সে তো নীল নোনা জলের সীমাহীন আধার, যার বিশালতা তোমাকে মুগ্ধ করে রাখবে, তীরের অপেক্ষায় কতকাল চোখ পোড়াবে। তুমি এমন বিস্ময়ে আমার দিকে তাকিয়েছিলে, আমি সেদিন থেকে তোমার চোখে সমুদ্র দেখেছিলাম। সেই অথৈ নীল কষ্টে বিবর্ণ দিকহারা নাবিক আমি। আমার জাহাজ আর ভেড়ে না কোনো বন্দরে, ঝড়ের পূর্বাভাস আসেনি কোনো রেডিও সিগন্যালে। তবুও ঝড় ওঠে, পাল ছিঁড়ে ক্ষত বিক্ষত হয়, আমার হৃদয়ে ঘটে রক্তক্ষরণ। অথচ আমি ছিলাম এক দুঃসাহসী জাহাজি। চোখ পড়ে নোঙরের অপেক্ষায়, কেটে যায় নিঃসঙ্গ রাত দিন। আশার দোলা চলে, আমার হৃদয় জাহাজ সহ কেঁপে কেঁপে ওঠে। ও চোখে ছিল না তোমার মধ্য দুপুরের হাসি, ছিল শুধু নীল জলরাশি। হাই, আমি কেমন জাহাজি, জানি না নীল সমুদ্রের কুষ্টি পাজি। চারিদিকে থই থই করে নীল জলরাশি। মরুর তৃষ্ণায় বুক ফাটে, আকাশে ওঠে না পূর্ণ শশী। এখনো মধ্যরাতে ঘুম ভেঙে উঠি সেই সমুদ্রের গর্জনে। আমার বুকের ভেতর মোচড় দিয়ে ওঠে নীল কষ্ট বুকে আমার। চোখ ভেজে নোনা জলে হারিয়ে যেতে বসেছি আমি সমুদ্রের অতলে। তবু আমি গল্পটা বারবার তোমাকে শোনাই, তোমার চোখে সমুদ্র দেখি, সমুদ্র সঙ্গমে মেতে উঠতে চাই, এক বুক পিপাসায় সমুদ্র পানে চেয়ে থাকি। নীল কষ্ট আমাকে কুড়ে কুড়ে খাই, তারপরও তোমাকে ভালোবাসি। তোমার অতল গহ্বর থেকে ছেঁচে আনতে চাই আমার সব হারানো ভালোবাসা। যে সমুদ্রের গল্প শুনে একদিন তুমি আমায় করেছিলে মাল্যদান, আমি তো জানি না সখী সমুদ্রের অভিধান।